আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে যে রোগের বিষয়ে কথা বলতেছি সেটা হাই প্রেশার। সেটা কিন্তু পাঁচটা রোগের গার্ডিয়ান, কিন্তু আমরা জানতাম না। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যাদের এই রোগটা আছে হাই প্রেশার, তারা কিন্তু যে সিনিয়র যে হাই প্রেশার আছে তারে ফলো করেন। Senior high pressure, heart attack, stroke, fatty liver, kidney, diabetes, তাদেরকে ফলো করেন। মানে হাই প্রেশার না হলে ওই রোগগুলো হবে না। তাহলে আপনি হাই প্রেশারটা কেন জমায় রাখবেন? আমি আর আপনি একসাথে কথা বলতেছি, আমি হিরোইনছি, আপনি ভালো মানুষ, আমার হাতে একটা চাকু, আপনার সাথে এক ফিট দূরে দাঁড়ায় কথা বলতেছি। কোনোভাবে আমি আপনার ধমক দিলাম, আপনার অবস্থাটা কি হবে? আপনার প্রেশার বেড়ে যাবে। এই যে কেন বেড়ে যাবে? কারণ আমি খারাপ লোক। এইখানে হাই প্রেশার বুঝাইছে খারাপ কিছুকে, বুঝছেন? বডিতে টক্সিন বেড়ে গেলে হাই প্রেশার হয়, আর হরমোন বেড়ে গেলে, ইনসুলিন বেড়ে গেলে লো প্রেশার হয়, কারণ এনার্জি তখন ব্রেনকে চিনতে দেয় না। এই জন্য আপনারা হাই প্রেশার বুঝবেন কিভাবে? আপনার ব্লাডে টক্সিন বেশি, এলডিএল বেশি, ট্রাইগ্লিসারাইড বেশি, এই সে এলডিএল কোলেস্ট্রল বেশি আর কি, হ্যাঁ, তখনই বুঝবেন আপনার হাই প্রেশার। যত ওষুধ খায় হাই প্রেশার নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা করবেন, তত হাই প্রেশার বাড়বে। হাই প্রেশার হয় আটা, ময়দা, আলু, সয়াবিন তেল, ইনফ্লামেশন খাবার, মানে প্রদাহজনিত যত খাবার আছে এগুলাতে। আপনার ন্যাচারাল প্রাকৃতিক জিনিসে কোনোদিনই হাই প্রেশার হয় না। অনেকে আছে ডিম খাইলে, গরুর গোস্ত খাইলে হাই প্রেশার হয়। আরে ভাই, এটাতে হয় না, হয় আপনার পেটে যে আলাদা টক্সিন জমা আছে, এইটা গিয়ে ওদের সাথে ফাইটিং করার পরে ওরা দলবল নিয়ে জন জনক বড় যুদ্ধ করে, তখন আপনার কাছে এটা হাই প্রেশার মনে হয়। কিন্তু ওরা ভালো। মনে করেন এখানে পঞ্চাশ জন হিরোইনচি আছে, সুর আছে, বদমাশ আছে, আপনার র্যাব আইলো পাঁচজন গাড়ি নিয়ে, এরা কি এক জায়গায় বসে থাকবে? এরা একটা ঘরের দরজা জানালা সব ভাঙ্গা পইরা ফালায়া চলে যাবে। ওই যে পরিবেশটা নষ্ট হলো, এটি প্রেশার। এই জন্য আমি আপনাদেরকে বোঝাইলাম যে ন্যাচারাল প্রত্যেকটা জিনিস খাবেন, হ্যাঁ, ন্যাচারালের বিপক্ষে যাবেন না, আপনার হাই প্রেশার হবে না। আর হাই প্রেশার মানে প্রদাহ, ইনফ্ল্যামেশন যে খাবারগুলোতে আছে বা হরমোনাল খাবার বেশি আছে, এগুলোতে এই সমস্যাটা হয়। ভালো থাকবেন দর্শক।